আপনি যদি জেতেন তবে আপনি সেমিফাইনালে খেলবেন, আর আপনি যদি হারেন তবে আপনি টুর্নামেন্ট থেকে বাইরে চলে যাবেন এবং অস্ট্রেলিয়া তারা সেমিফাইনালে প্রবেশ করবে। হ্যাঁ, আফগানিস্তানের কাছে আজকে সমীকরণটা ঠিক এমন ছিল, যদি বাংলাদেশকে তারা হারাতে পারে তবে চার পয়েন্ট সংগ্রহ করে তারা সরাসরি সেমিফাইনালে খেলবে দক্ষিণ আফ্রিকার সঙ্গে। আর এই রকম একটি উত্তেজনাপূর্ণ ম্যাচ আজ আফগানিস্তান জয়লাভ করে নিয়েছে, বাংলাদেশকে তারা হারিয়ে দিয়েছে। মাত্র একশো পনেরো রান বোর্ডে সংগ্রহ করতে পেরেছিল আফগানিস্তান। আফগানিস্তানের তরফ থেকে সবচাইতে বেশি রান করেছিলেন রহমতুল্লাহ গুরবাজ। আবারও গুরবাজ নিজের জাত চিনিয়েছেন। এইরকম একটি মাঠে যেখানে বল ঠিকঠাক ব্যাটে আসছিল না, সেখানে নিজের দায়িত্বশীলতার পরিচয় দিয়েছিলেন তিনি। শেষের দিকে তিনি আউট হয়ে গিয়েছিলেন এবং রাশিদ খানের কথা আলাদাভাবে বলতে হয়, দশ বলে উনিশ রান সংগ্রহ করেছিলেন। মোট একশো পনেরো রান স্কোরবোর্ডে জড়ো করার পর আফগানিস্তানের সামনে অপশান ছিল শুধুমাত্র বাংলাদেশকে পরাজিত করা, বলকে ঠিকঠাক লাইন এবং লেন্থ মেনটেন করে করা, আর সেটা কিন্তু আফগানিস্তান করে দেখিয়েছে। বাংলাদেশকে তারা হারিয়ে দিয়েছে। বাংলাদেশও আজ কোয়ালিফাই করতে পারত যদি তারা এগারো ওভার এগারো ওভারের মধ্যে বা এগারো ওভার সামথিং কিছু বলের মধ্যে জিতে যেতে পারত, কিন্তু তারা সেটা পারেনি। একশো পনেরো রানের মধ্যে তাদেরকে আটকে দিয়েছে টিম আফগানিস্তান। দশ উইকেট তাদের সংগ্রহ করে নিয়েছে আফগানিস্তানের বলাররা। বাংলাদেশের এই দশটি উইকেটের মধ্যে চারটি উইকেট সংগ্রহ করেছেন নাভিন উল হক, যিনি আজকের ম্যান অফ the match হয়েছেন, এবং রাশিদ খান অনবদ্য খেলেছেন, তিনি চারটি উইকেট সংগ্রহ করেছিলেন। আফগানিস্তান আবারও প্রমাণ করল যে তারা আগামী দিনে বিশ্ব ক্রিকেটকে শাসন করবে, বিশ্ব ক্রিকেটে তাদের একটি বিশেষ কৃতিত্ব থাকবে।